সরকার ও নেতাদের মুখ পুড়ল। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন PNW। আজকে শামশেরগঞ্জের সুনিতলা গ্রাম, অর্থাৎ ফরাক্কা বিধানসভার অন্তর্গত, সেইখানে গ্রামবাসীর উদ্যোগে রাস্তা মেরামতের কাজ করছেন। দর্শক, প্রশ্ন হচ্ছে, যখন একটা চাড্ডি কিনা হয় তখন সরকারকে ট্যাক্স দেওয়া হয়, যখন বই কিনা হয় সরকারকে ট্যাক্স দেওয়া হয়, যখন কোনো খাবার বস্তু কিনা হয় তখন সরকারকে ট্যাক্স দেওয়া হয়। আর রাস্তা করতে গিয়ে জনগণের নিজের পয়সায় তাদেরকে রাস্তা করতে হচ্ছে। কেন? নেতারা কি তাহলে ঘুমিয়ে রয়েছে? তারা কি দেখতে পাচ্ছে না রাস্তার অবস্থা? আজকে শামশেরগঞ্জের সুনিতলা গ্রাম, অর্থাৎ ফরাক্কা বিধানসভার অন্তর্গত, অনেকদিন থেকে বেহাল অবস্থা সেই রাস্তার। গ্রামবাসীর উদ্যোগে সেই রাস্তা মেরামতির কাজ তিনারাই শুরু করেছেন। পাশেই রয়েছে কবরস্থান, পাশেই রয়েছে শ্মশানঘাট। সেখানে দুই সম্প্রদায়ের মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছিল। সেই দেখে গ্রামবাসীর উদ্যোগে সেই রাস্তাটা কিন্তু মেরামতের কাজ করলেন। তাহলে আমি আগেই বলেছিলাম ইন্ট্রোতে কি সরকার ও নেতাদের মুখ পুড়ছে। কেনই বা পুড়বে, কেনই বা পুড়তে দেবে? নেতাদের চোখে কি আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে? দর্শক, সত্যি ভাববার বিষয় রয়েছে। যাদেরকে আমরা মসনদে বসাচ্ছি তারা আমাদেরকে ছুড়ে দিচ্ছে, আপনাদেরকে ছুড়ে দিচ্ছে, কোনো রকম ভাবে কোনো ভ্রুক্ষেপ দিচ্ছে না। দর্শক, এই নিয়ে স্থানীয় মানুষরা কি বলছে আমরা শুনবো, শুনুন তাহলে।
এই যে রাস্তা মেরামত করছেন দেখছি, মূলত কি উদ্দেশ্য আপনার?
উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই রাস্তাটা খুবই একটা মানে মূল রাস্তা, যেখান দিয়ে বিভিন্ন যানবাহন, বিভিন্ন লরি, বিভিন্ন কবরস্থানের গাড়ি কিংবা মানুষের যাতায়াত ব্যবস্থা মানে খুবই শোচনীয় হয়ে উঠল অবস্থা। মানে এই রাস্তাটা এমন ডেঞ্জারাস হয়েছিল যে গাড়ি যাওয়ার প্রবল এ ছিল যে উল্টে যাবে বা পাল্টি করবে, তো মানুষের অনেক ভয়াবহ ক্ষতি হতে পারে। এই আশঙ্কার জন্য আমরা ভেবেছিলাম যে কিছু কিছু কয়েক যুবক মিলে মানে সামাজিক কাজগুলো করবো, যাতে মানুষের নিরাপত্তা হয় এবং মানুষ যাতে ভালো থাকে, যাতে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচে মানুষ এবং গাড়ি যানবাহন যাতে ভালোভাবে যেতে পারে। এখান দিয়ে শুধু মুসলিমরা নয়, অমুসলিমদের এবং বিভিন্ন ধর্মীয় অবলম্বী লোকেরা এখান দিয়ে যাতায়াত করে। এবং এই রাস্তাটা জন্য আমরা এই পরিকল্পনা করেছিলাম যে আমরা আস্তে আস্তে করে আমরা এই যুবকদের নিয়ে রাস্তাটা করবো এবং যুবকরাই পারে সবকিছু আনতে, তার জন্য আমরা এই কাজটা শুরু করেছি।
কতদিন ধরে রাস্তাটা খারাপ?
বিগত 4-5 মাস থেকে এই ভয়াবহ অবস্থা হয়ে আছে।
কোনো গাড়ি টাড়ি টোটো মোটো উল্টালছে এর আগে?
হ্যাঁ, এর আগে প্রায় 4-5টা টোটো পাল্টি খেয়েছে।
ক্ষয়ক্ষতি হয়েছে?
জি, ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, তবে হওয়ার প্রবল আকর্ষণ ইয়ে ছিল, তার জন্য আমরা এই উদ্যোগ গ্রহণ করি।
তবে এই গ্রামের সব যুবকেরা?
জি, এই গ্রামের যুবকেরা। যদি কেউ পায় চায়, তাহলে আমরা তাদের নিতে পারি। এই ভালো কাজে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি এবং সকলের পরামর্শ আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম আরিফ শেখ।
কি উদ্যোগ নিলেন আজকে আপনি?
আসসালামু আলাইকুম। আমরা সুলিতলার কিছু যুবক উদ্যোগ নিলাম ইসলামী দাওয়াতি সেন্টার পক্ষ থেকে, যে আমাদের কবরস্থানের রাস্তা, গোটা সম্পূর্ণ সুলিতলার কবরস্থানের রাস্তা, এবং এখান থেকে শুধু মুসলিমদের কবরস্থান নয়, এই রাস্তা দিয়ে অমুসলিম হিন্দুরাও শ্মশান যায় এখান থেকে। এই রাস্তাটা মানে সবসময় মানুষের মূল রাস্তা, চলাচল রাস্তা। এখান দিয়ে যেতে গিয়ে অনেক অসুবিধা হচ্ছে, রাস্তাটা বসে গেছে। ইফতিকার ভাই বললো যে রাত্রে দুটা টোটো গাড়ি উল্টে গিয়েছিল। তো অনেক এই জায়গাটা ভয়ঙ্কর আছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তা আমরা করলাম যে সমাজসেবামূলক কাজ হিসাবে এখানে মেরামত করার, আমরা সবাই মিলে থেকে এটা মেরামত করে সঠিকভাবে আমরা ঢালাই দিয়ে সম্পূর্ণ সুন্দর করার চেষ্টা করব। আর আমি আরো আহ্বান করছি যে আমাদের এই ভালোর কাজে আরো যুবকদেরকে এগিয়ে আসতে বলছি যে আমাদের কাজে সাহায্য সহযোগিতা করুন, আমরা আরো ভালো কাজ করব। এখান দিয়ে মুসলিম অমুসলিম সকলে যাতায়াত করেন, সবারই এখানে অসুবিধা, এই অসুবিধাটা না হয় এই জন্য আমরা ইসলামী দাওয়াতি সেন্টারের পক্ষ থেকে আমরা এই সুলিতলার কিছু যুবক এই উদ্যোগটা নিয়েছি।
এই ধরনের কাজ করেন না এটা প্রথম?
এই ধরনের আগে থেকে আমরা কাজ করি, কিন্তু নতুন ভাবে ইসলামী দাওয়াতি সেন্টারের পক্ষ থেকে এটা শুরু করলাম।
হ্যাঁ, ট্রাস্ট। আপনার নাম কি?
মোহাম্মদ জামাল হোসেন।